যে আমি বদর যুদ্ধের সারিবদ্ধভাবে যে দাঁড়িয়েছে, আমিও দাঁড়ালাম, আমিও দাঁড়ালাম। আমি দাঁড়ানোর সময় আমি আশপাশে তাকাতে লাগলাম, মনে করলাম আমার আশপাশে আমার থেকে কোনো বড় সাহাবী, শক্তিশালী সাহাবী মনে হয় দেওয়া হয়েছে, মনে মনে ভাবলাম। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, আমি যখন ডানে তাকালাম তখন দেখি পিচ্ছি, আবার বামে তাকালাম তখনও দেখি পিচ্ছি। আমি একটু মনে কষ্ট পেলাম, এ কি, এই ছোট ছোট বাচ্চাদের সামনে এদের মাঝখানে আমি দাঁড়ালাম, এটা কি হলো? কারণ যুদ্ধের সময় যদি আপনার সাথে পাওয়ারফুল শক্তিশালী একজন মানুষ থাকে, আপনার মনটা বড় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক অনুরূপভাবে আব্দুর রহমান ইবনে আউফও মনে করেছিল যে মনে হয় যদি একটু শক্তিশালী সাহাবী আমার দুই পাশে দাঁড়িয়ে থাকে আমারও একটু পাওয়ার বাড়বে। কিন্তু আমি তাকায় দেখি পিচ্ছি দুইজন, আমার মনটা একটু ছোট হয়ে গেল। আমি ভাবলাম এদের দ্বারা কি হবে, এই ছোট বাচ্চারা কেন যুদ্ধে আসলো? কিছুক্ষণ পরে ডান দিক থেকে ছোট বালক কানে কানে বললেন, এভাবে গিয়ে চাচা যান আপনি একটু বলুন আবু জাহেল কোথায়? একজন বলল ছোট জনের মধ্যে কানে কানে যে চাচা আবু জাহেল কোথায় একটু দেখায় দেন না। এই কানে কানে কেন বলছে? যাতে অপর ভাই না শুনতে পায়। বলেন না সুবহানাল্লাহ। কে কার আগে আবু জাহেলকে হত্যা করবে সেজন্য কানে কানে এসে বলে একটু পরিচয়টা দেন না। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ওহে বালক, তুমি আবু জাহেলকে দেখে কি করবে? তখন সেই ছোট্ট বালক কত সুন্দর জবাব দিয়েছে, একটু মনোযোগ দিয়ে শুনুন। ছোট্ট বালক বললেন, মুআজ বললেন, ওহে চাচা যান, আমি শুনেছি আবু জাহেল নাকি আমার প্রিয় নবীকে গালি দিয়েছে, আমার প্রিয় নবীকে সব থেকে বেশি কষ্ট দিয়েছে। চাচা যান আপনি শুধু একবার দেখান, হয়তো আমি বাঁচবো, না হয় তাকে মারবো, হয়তো আমি মরবো, না হয় সে মরবে। সুবহানাল্লাহ। ছোট্ট বালক বলেন, আবু জাহেলকে শুধু দেখান, আমি বাঁচবো না হয় সে বাঁচবে, আমি মরবো না হয় সে মরবে। দেহে যতক্ষণ পর্যন্ত রক্ত আছে আমরা তাকে মেরেই চলবো যতক্ষণ পর্যন্ত কারো মৃত্যু না হয়। বলেন না সুবহানাল্লাহ। বাম পাশে মুআজ বললেন, মুআউযিজ দুজনের একজন, সেও কানাকানি করে বলছে, চাচা যান আবু জাহেল কোন দিকে একটু দেখান না। আবার সেই জবাব দিলেন আব্দুর রহমান ইবনে আউফ, ও বাতিজা, ছোট মানুষ, তুমি আবু জাহেলকে দেখে কি করবে? একই জবাব দিল, ও চাচা যান, আমরা শুনেছি সব থেকে বেশি গালি নবীজিকে যে দিয়েছে আবু জাহেল, সব থেকে বেশি কষ্ট দিয়েছে আবু জাহেল। এই আবু জাহেলকে যতক্ষণ না না মারতে পারবো আমরা ততক্ষণ পিছপা হব না। বলেন সুবহানাল্লাহ।
তখন আব্দুর রহমান ইবনে আউফ বললেন, এই মুহূর্তে আমি দেখতে পেলাম মজমা, বিশাল মজমার মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আবু জাহেল ঘোড়ার উপরে। এবার সাথে সাথে আমি যখন ইশারা করে দুই ভাইকে দেখালাম, এই যে আবু জাহেল, বলতে দেরি হলো, তরবারি নিয়ে দৌড় দিতে দেরি হয় নাই। দুই ভাই দৌড় দিয়ে আবু জাহেলের গর্দান বরাবর একটা আঘাত দিয়েছে। সুবহানাল্লাহ। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, আমি শুধু দেখালাম এই যে আবু জাহেল, আমি ডানে তাকাই বামে তাকাই কেউ নাই, সামনে তাকায় দেখি এমন জোরে দৌড় দিয়েছে, দুজন গিয়ে আবু জাহেলকে আক্রমণ। যখন হাত কেটে দিয়েছে, সাথে সাথে আবু জাহেল ঘোড়াসহ মাটিতে পড়ে গিয়েছে। দুজনেই মিলে আবু জাহেলের উপর আক্রমণ করতে শুরু করল। এই মুহূর্তে আবু জাহেলের ছেলে যখন দেখতে পেল বাবাকে ফেলে দেওয়া হলো, দৌড়ে এসে সে দুই ভাইয়ের একজনের উপরে আঘাত করে হাতটা কেটে ফেলল। হাতটা এমন ভাবে শরীরের সাথে বাঁধা, শুধুমাত্র একটা চামড়ার কানেকশন, আর কোনো কানেকশন নাই। দুজন যখন যুদ্ধ করল, এক ভাই দেখলো হাতটা বড় বিরক্ত লাগছে, এক হাতের জন্য কোনো কিছু করা যায় না। তিনি পায়ের নিচে হাতটাকে ফেলে দিয়ে আল্লাহু আকবার বলে এই হাতটাকে আলাদা করে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। হাতটা কেটে ফেলেছে, হাতটা কেটে গিয়ে শুধুমাত্র চামড়ার কানেকশন, বিরক্ত লাগতেছে, হাত দিয়ে তো কোনো কাজ করতে পারে না, তখন কি করবে? কত সাহস বাচ্চা একজনের, হাতটা পায়ের নিচে রেখে চুড়ে একটা টান দিয়েছে আল্লাহু আকবার বলে, সাথে সাথে হাতটা সরে গিয়েছে। এই এক হাত দিয়ে দুই ভাই মিলে আবু জাহেলকে হত্যা করতে যুদ্ধ করা শুরু করে দিয়েছে। তাকে নির্যাতন করতে করতে যখন শেষ পর্যায়ে দমটা আয় যায় করছে, আজরাইল কাছাকাছি আবু জাহেলে। ওই দিক দিয়ে নবীজি বললেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওহে মাসউদ, একটু দেখে আসো না এই আবু জাহেল কি করে, তার কি হালত, কি অবস্থা। নবীজি জিজ্ঞেস করলেন। ইবনে মাসউদ যখন এই কথা শোনার পরে নবীজি বললেন, দেখে আসো আবু জাহেলের অবস্থাটা কি। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আমি যখন দেখলাম আবু জাহেল মাটিতে গড়াচ্ছে, মাটিতে এদিক সেদিক করছে। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জাহেলকে গিয়ে বলল, কি ব্যাপার, তুমি কি আবু জাহেল? মানে এটা হেয় প্রতিপন্ন করে তাকে কষ্ট দেওয়ার জন্য আব্দুর আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, তুমি কি আবু জাহেল?
দেখেন এখানে আরেকটা বিষয় বোঝার, মৃত্যুর সম্মুখীন আবু জাহেল মরে যাচ্ছে, আজরাইলকে দেখতে পাচ্ছে, সেই মুহূর্তেও তার অহংকার কমে না, দাম্ভিকতা কমে না, মরে যাচ্ছে। সে আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলছেন, আরে বেটা, তোমরা তো একজন নেতাকে হত্যা করছো, নেতাকেই তো মারতেছো, এটা তো তোমাদের জন্য গর্ব করা উচিত, নেতাকে মেরে ফেলতেছো। মৃত্যুর সময় তার অহংকার দাম্ভিকতা কমে না। আবু জাহেল বলে উঠল, কি ইবনে মাসউদ, তুমি যে মারতে এসেছো একজন নেতাকেই তো মারতেছো, তোমরা তো গর্ব করা উচিত, আবু জাহেলের মতো নেতাকে তোমরা মারতে পারতো। পরে নাউজুবিল্লাহ। সেজন্য আল্লাহ কোরআনে বললেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম বাতারান ওয়া রিআআন নাস ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, যারা দাম্ভিকতা থেকে, দাম্ভিকতা অহংকার নিয়ে, মানুষ দেখানো শক্তি নিয়ে যারা ঘর থেকে বের হলো, আল্লাহ বললেন তারা আজকের এই দিনে পরাজিত হয়ে যাবে। আর যারা দাম্ভিকতা নয়, আল্লাহর উপরে বিশ্বাস রেখে সাহায্য পাবে কথা বিশ্বাস রেখে যারা যুদ্ধে এসেছে, আল্লাহ ঘোষণা করলেন আমি আল্লাহ তাদেরকে সাহায্য করব। সুবহানাল্লাহ। এই আবু জাহেলরা, কাফেররা দাম্ভিকতা নিয়ে বের হয়েছিল ঘর থেকে, যে আমাদের থেকে শক্তিশালী তার কেউ নাই, আমরাই তো পাওয়ারফুল। এই দাম্ভিকতা অহংকার নিয়ে বের হওয়ার কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিল। আর সাহাবীরা ঘর থেকে বের হলো আল্লাহর সাহায্যের জন্য, আমাদের তো শক্তি নাই, সামর্থ্য নাই, আমরা পারবো না, আল্লাহ যদি আমাদেরকে সাহায্য করে তাহলে পারবো। তাহলে দুজনের মধ্যে আকাশ পাতাল চিন্তা ভাবনার চেঞ্জ, পার্থক্য আছে না নাই? তো মুসলমান যেহেতু আল্লাহর উপর বিশ্বাস করেছে, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন মুমিনদেরকে, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব এক হাজার ফেরেশতা দিয়ে। আবার অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ইয তাকুলু লিল মুমিনিনা আলা ইয়াকফিয়াকুম আইয়ুমিদ্দাকুম রাব্বুকুম বিখালফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ইজ তাকুলু লিল মুমিনিনা লা ইয়াকফিয়াকুম আইয়ুমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকা। আল্লাহ বললেন, ওহে ঈমানদারেরা, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। একবার বললেন এক হাজার, দ্বিতীয়বার বললেন তিন হাজার। বিসালাসাতি আলাফিম, তিন হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করব। আল্লাহ আবার জিজ্ঞেস করলেন, আলাই ইয়াকফিয়াকুম, এতে কি তোমাদের যথেষ্ট হবে না? আল্লাহ আবার বললেন, বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন ওয়া মা জাআলাহুল্লাহু ইল্লা বুশরা লাকুম ওয়া লিতাতমাইন্না কুলুবুকুম বি। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে ঘোষণা করলেন, যদি তোমরা ধৈর্য ধারণ করো, সবর অবলম্বন করো, ঈমানের উপর অবিচল থাকো, আমি আল্লাহ ঘোষণা করলাম বিখামসাতি আলা, পাঁচ হাজার দিয়ে। বলেন আল্লাহু আকবার। প্রথম কয় হাজার? এক হাজার, পরে তিন হাজার। আল্লাহ বললেন, যদি ধৈর্য ধরো, আমার উপরে বিশ্বাস রাখো, আমি আল্লাহ পাঁচ হাজার দিয়ে তোমাদেরকে সাহায্য করব। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ কি বলছে দেখেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, নবী হে, আপনি এদেরকে হত্যা করেন নাই, আমি আল্লাহ হত্যা করেছি। আপনি যে মাটি নিক্ষেপ করলেন, আপনি আপনি মাটি নিক্ষেপ করার পরে সবার কাছে পৌঁছে আপনি দিতে পারেন নাই। ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। আমি আল্লাহ রাব্বুল আলামিন সবার চোখে এই মাটি পৌঁছিয়ে দিলাম। বলে সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা ঘোষণা করলেন, নবী হে, আপনি এক মুষ্ট মাটি নেন, কাফেরদের মধ্যে নিক্ষেপ করেন। আর নিক্ষেপ যে করেছে হাজার হাজার কাফের, এক হাজার নিক্ষেপ করলে কি হাজার জনের কাছে যাবে নাকি একজনের বা পাঁচজনের? এক থেকে পাঁচের ভিতরে গিয়ে পড়বে। এক হাজার মানুষ এক মুষ্টি মাটি দিয়ে সবার চোখে পৌঁছানো সম্ভব? সেখানে আল্লাহ বলছেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। নবী হে, আপনি মাটি নিক্ষেপ করেছেন, আপনি পৌঁছান নাই সবার চোখে, আমি আল্লাহ পৌঁছিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে সাহায্য এসেছে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। সাহায্য আসার পরে সর্বশেষ এই যুদ্ধের ফলাফল হয়েছে মুসলমান মুহাজির আনসার সাহাবীরা মাত্র চোদ্দ জন শহীদ হয়েছে, আর কাফেরদের মধ্যে সত্তর জন নিহত হয়েছে আর সত্তর জন গ্রেফতার হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যখন আবু জাহেল দুনিয়া থেকে বিদায়।